আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব Cantonment Public School and College Lalmonirhat, Lalmonirhat সেনানিবাস একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, Cantonment Public School and College Lalmonirhat এর নিম্নোক্ত পদে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। দুইটি পদে তারা লোক নেবে। প্রথম নম্বর পদ হলো অফিস সহায়ক, এখানে তারা বেতন দিবে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এবং আপনি যদি এইচএসসি পাস হন এবং কম্পিউটার পরিচালনা দক্ষ থাকেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে পদ নিরাপত্তা প্রহরী, এখানে একজন লোক নেবে। আপনি যদি অষ্টম শ্রেণী পাস হন তাহলে আপনি আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞ যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে। তো এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে আরও কিছু শর্ত জানতে হবে। যেমন শর্তগুলো কি কি, আবেদনকারীর বয়স ১ ফেব্রুয়ারি 2025 তারিখে সর্বোচ্চ 25 বছর এবং অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা এখানে শিথিলযোগ্য। এবং আগ্রহী প্রার্থীদেরকে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, ফটোকপি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা পাসপোর্ট সাইজের আকার দুই কপি ছবি Cantonment Public School and College Lalmonirhat এর অনুকূলে ১ নং পদের জন্য ৬০০ টাকা, ২ নং পদের জন্য ৫০০ টাকা, MRICR pay order অথবা ব্যাংক ড্রাফট অফের যোগ্য আবেদনপত্রে সংযুক্ত করে আগামী ১ মার্চ 2025 তারিখের মধ্যে অধ্যক্ষ Cantonment Public School and College Lalmonirhat এই ঠিকানা আপনাকে পৌঁছাতে হবে। এবং বিজ্ঞপ্তি পদের সংখ্যা এখানে হ্রাস বৃদ্ধি হতে পারে এবং লিখিত ও মৌখিক পরীক্ষা তারিখ ও সময় তারা SMS এর মাধ্যমে তারা জানিয়ে দেবে এবং যাতায়াতের জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না। তো আশা করি বিষয়টা আপনি বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝেছেন অবশ্যই নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর করতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।